নমস্কার আজকে সাপ্তাহিক রাশি নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে বাইশ তারিখ থেকে আঠাশ বাইশে এপ্রিল টু আঠাশে এপ্রিল সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে এই সপ্তাহের মধ্যে কিন্তু কিছু গ্রহ আবার ট্রানজিট করছে যেমনি অলরেডি সূর্য ট্রানজিট করছে তেরো তারিখ সূর্য ১৩ চারে শনিবার নটা পনেরোতে কিন্তু মেষ রাশিতে গেছে মিন রাশি থেকে এটা আমি কিন্তু এর আগের প্রোগ্রাম বলে তাই একটু আপনাদের বোধগম্যায় জন্য বলে দিলাম বুধ অলরেডি মিন রাশিতেই বসে আছে বক্রি অবস্থায় সারা মাসটা মিন রাশিতে বক্রি অবস্থায় থাকবে শুক্র পঁচিশ তারিখে এই মুহূর্তে মিন রাশিতে আছে পঁচিশ তারিখে অর্থাৎ বৃহস্পতিবার বারোটা সাত এম অর্থাৎ বারোটা সাত এম এ মানে রাত্রি বারোটা সাথে মিন রাশি থেকে মেষ রাশিতে যাবে তাহলে কি হলো শুক্র বৃহস্পতি আর সূর্য তিনটে জুতি তৈরি হলো এবার মঙ্গল হচ্ছে তেইশ তারিখে কুম্ভ রাশি ছেড়ে মিন রাশিতে আসবে তেইশ তারিখে মঙ্গলবার আটটা বাহান্ন সকাল আটটা বাহান্নতে কুম্ভ রাশি যে রাশিতে আসবে আমি এর আগে বলেছিলাম বৃহস্পতি তার নক্ষত্র চেঞ্জ করেছে কবে করেছে সতেরো তারিখে কীর্তিকা নক্ষত্রে প্রবেশ করেছে রয়েছে অর্থাৎ বৃহস্পতি তার নক্ষত্রে চেঞ্জ করে কিন্তু মেষ রাশিতেই আছে এক তারিখে যাবে বিষ রাশিতে অর্থাৎ এই সিচুয়েশন আর চন্দ্র রয়েছে কন্যা রাশিতে এই সিচুয়েশন বারো রাশির উপর কি এফেক্ট অর্থাৎ এই যে শুক্র বুধ রাহু প্রথমে একটা জুতি তৈরি হলো আবার যখন শুক্র চলে গেলো মেষ রাশিতে সেখানে বুধ রাহু মঙ্গলের জুতি তৈরি হলো মঙ্গল অঙ্গল দোষ তৈরি হচ্ছে আবার শুক্র বৃহস্পতি সূর্যের যখন জুতি তৈরি সে করে একটা কম্বিনেশন হয়ে বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনার বিষয়বস্তু আর চন্দ্র যখন মুভিং প্ল্যান্ট অলরেডি আপনার প্রত্যেকে আপনি আমার প্রোগ্রাম শুনে বুঝে গেছেন সুতরাং চন্দ্র উপর বেশ করে কিন্তু আমাদের বিচারটা হয় বারো রাশির ক্ষেত্রে কি এফেক্ট হবে সেটা এবার আলোচনা করব কর্কট রাশি কর্কট রাশি এই সপ্তাহে কোথাও ঘুরতে যেতে পারেন এবং ফ্যামিলির সাথে কর্মসূত্রে কোথাও হয়তো কর্মসূত্রে গেলেন আবার ফ্যামিলিকেও সাথে নিয়ে চলে গেলেন দেখা হলো রথও দেখা হলো কলা হয়েছিল এরকম হতে পারে বা ফ্যামিলির সাথে ইন্ডিভিজুয়াল কোনো ঘুরতে গেলেন বাবা মার সাথে কোথাও ঘুরতে গেলেন আর্থিক স্থিতিতে যথেষ্ট ভালো আর্থিক কোনো গুড নিউজ পেতে পারেন আপনি এই সময় নতুন কোনো অর্থের কোনো কর্মের যোগাযোগ হতে পারে নতুন কোনো কর্মের সন্ধান পেতে পারেন নতুন বা ব্যবসার যোগাযোগ হতে পারে পুরোনো আটকে থাকা অর্থ কিন্তু আপনি বারে বারে নক করলে সেই পুরনো আটকে থাকা অর্থ পেয়ে যাবেন গাড়ি প্রপার্টি বা কোনো ইলেকট্রিক্যাল আইটেম এই পিছনে কোনো আপনি ইনভেস্ট করতে পারেন বা কিছু হয়তো বুক করতে পারেন এই সময় প্রপার্টি রিলেটেড কোনো খরচ হবে এটারও সবচেয়ে বড় কথা এবং পার্টনারের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে বিশেষ করে ইনফেকশন পেট নিয়ে কোনো হতে আপনার ডাক্তার হসপিটাল করতে হতে মা বা বাবা শরীরটা এই সপ্তাহে খরচ হতে পারে অবশ্যই লোকেরা এই সপ্তাহে যদি পারেন মঙ্গলবারটা অবশ্যই সোমবারটা অবশ্যই নিরামিষ আহার করুন এবং হনুমান চালিশারা পাঠ করুন হনুমান চালিশার সুন্দরকাণ্ডটা পাঠ করুন সেটা আপনার জন্য যথেষ্ট হনুমান চালিশার সুন্দরাকাণ্ড করুন আপনার জন্য যথেষ্ট ভালো হবে যো আপনাদের কাছে আমি মোটামুটি ওভারঅল প্রেডিকশন দিলাম অবশ্যই ভালো লাগলে লাইক করবেন সাবস্ক্রাইব করবেন নোটিফিকেশন অন করবেন আর যত লোকে শেয়ার করবেন আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন আমার বুকিং হয়তো অলরেডি দেয়াই রয়েছে তাও আপনাদের কাছে একবার রিপিটেডলি বলেছি নাইন ফোর ডবল থ্রি নাইন সিক্স জিরো ওয়ান জিরো সিক্স আর এটা হচ্ছে এইট নাইন ওয়ান জিরো নাইন সেভেন ডবল টু ফাইভ দুটো বুকিং নাম্বার অনলাইনে বলুন অফলাইনে বলুন অফলাইন বলতে যে কোনো চেম্বারে মেনলি হচ্ছে আমার যেটা বমানো হচ্ছে সেটা কম বেশি প্রত্যেক দিন আমি থাকি সেটা কিন্তু অবশ্যই বুকিং ফোন করে নে উইদাউট ফোনে আসবেন না কিন্তু কোনো কোনো দিন থাকি কোনো সময় থাকি না অনেকের সাথে ঘুরে যান কোনো কোনো সময় আর আরেকটা কথা যাদের ডেট অফ বার্থ নেই তারাও কিন্তু নির্দিষ্ট আমার সাথে যোগাযোগ করতে পারেন কেন আপনার হাতটা রয়েছে আপনার মুখের অবয়বটা রয়েছে আর এছাড়াও অ্যাস্ট্রোই অনেকগুলো পার্ট আছে যার উপর বেশ করে বিচার করা যায় সুতরাং আপনার নির্দিদায় নিশ্চিন্ত আমার সব যোগ্য নেই কিন্তু বুকিংয়ে ফোন করে জেনেও সেটা করে কিন্তু পেইভেল সিস্টেম আজ নমস্কার সবাই ভালো থাকুন